আসসালামু আলাইকুম, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার সাথেই থাকবেন। প্রতিদিনই একই কথা বলি আর একই কথা বলতে ভালো লাগে না, কিন্তু কি করব, তারপরও বলি। ভিডিওতে ভিউ হয় যা, তা লাইক হয় না, কমেন্ট যে কটা হয় সে কটাও মানে লাইক হয় না, তো অনেক খারাপ লাগে। ভিডিও করার মানে মন মানসিকতাই বর্তমানে নষ্ট হয়ে যাইতেছে। শরীর যদিও বা খারাপ, তারপর আজকে একটা ভিডিও দিলাম, কারণ চ্যানেলের মানে কি বলে এঙ্গেজমেন্ট একবারে খারাপ হয়ে যাইতেছে, মানে সব নিচ পথে নেমে গেছে, লাল লাল দাগ উঠা গেছে গা, সব জায়গায় লাল দাগ। এই জন্য মানে চিন্তা করলাম যে যদিও আমি অসুস্থ, আপনারা আল্লাহ দিলে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ, আপনারা ভালো থাকেন, আপনাদের জন্য দোয়া করি। কিন্তু চাইলে আমার ভিডিওটাও আপনারা একটু দেখে আমার একটু সাপোর্ট করতে পারেন, কারণ আমি অনেক কষ্ট করে প্রায় 2 বছর হয়ে যাইতেছে আমি ভিডিও করি। আমি সবাইরই সাপোর্ট করি কম আর বেশি, মানে যে জায়গায় 10 মিনিটের একটা ভিডিও সে জায়গায় আমি 5 মিনিট 6 মিনিট হইলেও অন্তত পক্ষে আমি দেখি, তারপর একজনকে একটা কমেন্ট করি। কিন্তু জানি না আমার ভিডিওতে কি, আমি কি ভিডিও করতে সুন্দর করে পারি না, না কি আমি বুঝি না। আমার ভিডিওতে কোনো ভিউ হইতেছে না, কমেন্ট যে কটা পড়ে সে কটা লাইক পড়ে না, মানে ভীষণ খারাপ লাগতেছে। এই জন্য আপনাদেরকে আজকে একটা ভিডিও দিলাম জানানোর জন্য। আপনারা অনেকেই জানেন যে আমি ডেঙ্গুতে আক্রান্ত হয়েছি। মুখে খাইতে কিচ্ছুই ভালো লাগে না। মা মাছ রান্না করছে, ডাউল রান্না করছে, শাকভাজি করছে, তো ওগুলা কিচ্ছুই আমার খাইতে কোনো ইচ্ছা করছিল না। তো এই যে গরম ভাতটারে আমি মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, মানে হলুদ দিয়ে হলুদ ভাত বানাইছি, মুড়ি দিয়ে খাইতে ইচ্ছা করতেছিল। তো এই জ্বরটা এমন একটা খারাপ জ্বর, শুধু হাত পাও চাবায় আর হচ্ছে গিয়ে কি বলবো, গেটির পিছনে মানে ঘাড় ঝিনঝিন ঝিনঝিন করতে থাকে, মানে অস্বস্তি একটা বোধ। আমি কথা বলতেছি তাতে হয়তো বা কিছু একটা বুঝতে পারতেছেন যে আমার পরিস্থিতিটা কতটুকু ভালো। তো এই যে ডিম ভাজতে গিয়ে মানে তেল ছিটে লাগিয়ে হাতও পুড়ে ফেলছি। মা রান্না করছে, সেগুলো খাইতে কোনো ইচ্ছা করে নাই বলে নিজে নিজে একটা ডিম ভাজতে গেছিলাম। তো ডিমটা ভাজতে গিয়ে তেল লেগে অনেকটা হাত পুড়ে গেল। কি করবো, কিছুই করার নেই। তারপরও মন চাইলো যে কিছু একটা খাই, খাইলে হয়তো ভালো লাগবে। তো এতদিন আমি একা অসুস্থ ছিলাম, সবারই হালকা পাতলা জ্বর ছিল, কিন্তু আজকে থেকে মেয়েটাও খুব অসুস্থ হয়ে পড়ছে। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, কারণ পরিবারের সবাই একটু একটু মানে জ্বর টর হইতেছে, ঠান্ডি কাশি, জানি না কেন এরকম হইতেছে। একজন থুয়ে একজন ডাক্তারের কাছে যাওয়া লাগতেছে। মেয়েটারেও খাইতে দিছি আমার সাথে, তো সে একবার নেয় আর একবার থয়, মানে তার খাওয়ার কোনো ইচ্ছাই নেই। আর এই যে দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে গিয়া কেউ তো হয়তো কেউ কেউ চেনেন, আবার কেউ কেউ চেনেন না। এগুলাকে বলা হয় শাপলা ফুল হয় না, যে শাপলাটা আমরা রান্না করে খাই, ওই শাপলা ফুলের নিচে গাছ যখন মানে মারা যায় তখন এইগুলা থাকে। এগুলার নাম হচ্ছে গিয়ে শালুক। তো এই শালুকটা হচ্ছে গিয়ে বাবা ভুঁই পরিষ্কার করতে যায় যখন, তখন অনেক শালুক মানে যে জায়গা মানে শাপলা ফুটতো সেই ভুঁই, তো সেই ভুঁই থেকে একজন লোক মানে এই শালুক মানে বাবারা হচ্ছে গিয়ে ময়লা উপর থেকে পরিষ্কার করছে, বাবা আরও সাথে দু একজন বাবাকে নিয়ে গেছিল, আর একজনকে শুধু রাখছে হচ্ছে গিয়ে এই শালুকগুলা টোকাইয়ে ঝুড়িতে রাখার জন্য, তারা এক্সট্রা টাকা দিয়ে হচ্ছে গিয়ে রাখা হয়েছে। তো সে হচ্ছে গিয়ে এই শালুকগুলা মানে 2 দিনে করছে, তাকে প্রায় 1000 টাকা মতো তার বিল আইছে। তো এই শালুকগুলা মোটামুটি ভালো একটা দাম। এই যে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে বিক্রি করতে গেলে 100 টাকা, 120 টাকা, 150 টাকা পর্যন্ত বিক্রি করা যায়। তো বাবা এই জন্য হচ্ছে গিয়ে এই শালুকগুলার একটা ফলের দোকান আছে, ওই ফলের দোকান বাবার কাছে গেছে বছরও দিয়ে আসছিল, এবারও দিয়ে আসবে। ওই বাবাটা হচ্ছে বাবার কাছ থেকে পাইকারি নিয়ে নেয়, বাবারে 80 টাকা করে দিয়ে দিবে। যেহেতু আল্লাহর দেওয়া জিনিস ফেলে দিয়ে তো আর লাভ নেই, নিজেদের ক্ষেতের। তো এগুলো হচ্ছে গিয়ে ফালানো যাবে, বইটা শুকাই গেলে অন্য ফসল চাষ করলে এগুলা শুকাইয়ে পচে যায়। তো এগুলা যদি খাওয়া যায় এটা কারো না কারো রিজিক। তো আমি এই কথা বলছি বলে বাবা আজ 3 দিন 2-3 দিন হয়েছে আনে আর আইনা এটা পরিষ্কার করে। আমি কথা বলতে পারতেছি না, আমার নাকে মানে নাকে মুখে বেঁধে যাইতেছে। যাই হোক, তো এই যে হচ্ছে গিয়ে সিদ্ধ করতেছে, উপরে প্লাস্টিকের একটা সালা মানে চট যাকে বলে ওইটা দিছে। ওইটা দিলে ওই যে ভাপটা, ওই ভাপটা মানে যায় না, মানে ঢেকে দেওয়া হয়েছে। আহ সরি, মানে ভিডিও ছাড়ার সময়ও হয়ে গেছে, ভয়েস না দিয়েও আমি পারতেছি না। ভিডিও ছাড়ার ইচ্ছা ছিল না, কিন্তু ভিডিওটা আগের একদিন আগের করা, তো চিন্তা করলাম ছেড়ে দেই। ভিডিওর এঙ্গেজমেন্টও যখন কইবা গেছে, এই জন্য হচ্ছে গিয়ে আমি সবার ভিডিও কিন্তু দেখতেছি, কমেন্ট করতে পারতেছি না। আমার ঘরে দুইটা ওয়াইফাই আছে, আমি হচ্ছে ভিডিও ছেড়ে দিয়ে ওয়াচ করি কিন্তু কমেন্ট করতে পারতেছি না শরীর অসুস্থতার কারণে। তো আমি কিন্তু আপনাদের সবার ভিডিও দেখতেছি, আপনারা ভাববেন না যে আমি আপনাদের সাথে নেই, আমি আপনাদের সাথে আছি। আপনাদের যদি ইচ্ছা হয়, মনে নেয়, তাহলে আপনারাও আমার সাথে থাকতে পারেন। এই যে দেখেন কীভাবে বলক উঠতেছে। এগুলা সিদ্ধ হইলে, সিদ্ধ হইতে প্রায় 20 মিনিট লাগে। কাঠের মতো একটা খোসা, ওই খোসাটার ভিতরে জাল ঢুকতে অনেকটা সময় লাগে। তো বাড়ির পাশে যে ভাঙ্গাচোরা লাকড়ি যাওয়া ছিল ওইগুলাই গুছিয়ে গাছিয়ে এইটা মানে জাল দেওয়া হইতেছে। এগুলার জন্য কাঠ টাট বা লাকড়ি টাকড়ি ব্যবহার করা লাগে না। তাতে দেখা যায় আমাদের বাড়ির যে মানে ভাঙাচোরা খুঁড়িগুলা এগুলাও শেষ হয়ে গেল, এদিক দিয়ে এই কাজটাও করা হয়ে গেল। এই শালুকটা কিন্তু খুবই ভালো একটা জিনিস, খাইতে খুবই ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। আমি আগে টাকা দিয়ে কিনে খাইতাম, যখন বুঝতাম না যে জমিন থেকে আইনেও খাওয়া যায়, তখন হচ্ছে কিনে খাইতাম। তো এখন মাশাআল্লাহ বুঝি যে নিজেদের থাকতে কেন কিনে খাবো, একটু কষ্ট করে সিদ্ধ করে খাইলেই হয়ে যায়। এই যে জায়গা দিয়ে আমি হাঁটতেছি, এর নিচে হচ্ছে গিয়ে শালুকের বই বাবা পরিষ্কার করতেছিল। তো আমি বাবারে পানি দিতে গেছিলাম। তো আজকে না, যখন আমি সুস্থ ছিলাম তখন এর এই ভিডিও ক্লিপটা, যে আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসার সময় এই ভিডিওটা বানাইছিলাম। আমি যেহেতু শর্ট ভিডিও ছাড়ি আপনারা জানেন, তো শর্ট দেওয়ার জন্য হচ্ছে গিয়ে আমি ভিডিওটা করছিলাম। তো এই যে সেই ভিডিওটা, ওই যে বাবারে দেখা গেছিল, এখন আর দেখা যাইতেছে না। যাই হোক, ওই যে গোটাগুলা দিয়ে রাখছে না, ওই বই পরিষ্কার করতে গিয়ে হচ্ছে গিয়ে এই শালুকগুলা পাওয়া যায়। তো অনেকেই বলছে, অনেকে বলতে আমার আত্মীয় স্বজন যারা শহরে থাকে তারা বলছে যে তারা খাবে, তাকে ভালো লাগে। তো বিশেষ করে তাদের জন্য আনা, আজকে অলরেডি ঢাকায় পাঠাই দিছি। 10 কেজি শালুক হচ্ছে গিয়ে ঢাকায় পাঠাই দিলাম আত্মীয়র বাসায়। তারা মানে 2-3 জনে ভাগ করে খাবে এর জন্য। আর প্রায় এক মনের মতো হচ্ছে গিয়ে সিদ্ধ করে বাজারে দেওয়া হয়েছে, 42 কেজি, এক মনের একটু বেশি বাজারে দেওয়া হয়েছে। তো মোটামুটি ভালো একটা পয়সা পাওয়া যায় এগুলার থেকে, এই জন্য ফালাই না দিয়ে বিক্রি করে ফেলানো ভালো। এখন সব জিনিসের দাম দর, আমাদের এখানে 90 টাকা হচ্ছে গিয়ে আপনার আলুর কেজি। এটা শুধু সিদ্ধ করে খায় সেটা না, কচুর কাঠির মতো রান্না করেও খাওয়া যায়। আমার খুব পছন্দের মানে এই শালুকটা। আমি মাংস দিয়েও রান্না করি, মাছ দিয়েও রান্না করি, আমার কাছে ভীষণ ভালো লাগে। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।